আস্তে আস্তে টানেন, আস্তে আস্তে আস্তে। এক সাইডে, এক সাইডে, এক সাইডে নিয়ে ফেলতে। এই সাইডে নেন, এই সাইডে, এই সাইডে। আস্তে চালান, আস্তে আস্তে, আরেকটু আরেকটু স্লো করে ফেলেন, আরেকটু স্লো করেন। আস্তে চালান, আস্তে। আরেকটু আস্তে চালান। আরেকটু আস্তে চালান। এখন চালান, চালান। আরেকটু আস্তে চালান।
ও অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, চট্টগ্রাম যুবদলের সম্মানিত সভাপতি জনাব হাসান ভাই এই যুবদল সংগঠনের জন্য ওনার অক্লান্ত পরিশ্রম, শ্রম, ত্যাগ যা আমরা দেখেছি, ওনার পাশে আমরা থেকে এই যুবদলকে এটি শক্ত ও শক্তিশালী করার জন্য ওনার সর্বোচ্চ উনি দিয়ে গিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আমি বাড়তি কথা বলবো না। উপস্থিত সবাইকে আমার শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আমরা ঐক্যবদ্ধ হয়ে জননেতা কামরুল হুদার হাতকে শক্ত করার অঙ্গীকার রেখে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, চট্টগ্রাম মাটি ও মানুষের নেতা জননেতা কামরুল হুদা ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। ধন্যবাদ ভাই। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন
হাজার হাজার মানুষের সমাগম
৫ নং ওয়ার্ড যুবদল
মিছিলে।
জনাব রহিম মুন্সি, জনাব রহিম মুন্সি।
শেষ কই ভাই, শেষ করব মাঠে ওইখানে।
দলে দলে যোগ দিন।
না, প্রোগ্রাম ছিল।
এখানে যারা আছেন প্লিজ সবাই বসে পড়ুন। এই ইমামুদ্দিন ভাই, শাহাবুদ্দিন সুজন, প্লিজ একটু বসে পড়ুন সবাই। সম্মানিত প্রিয় ভাইরা, এখন আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী সভাপতি ছাত্রনেতা নাজমুল হাসান। বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি। কুমিল্লা জেলা পূর্ব শাখার জেলা সভাপতি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আমাদের সম্মেলনের কাজ আগামীকাল সকাল 9টায় শুরু হবে।
সংগ্রামী চট্টগ্রামবাসী, আগামীকালকে চট্টগ্রাম বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম উপজেলা কর্তৃক আয়োজিত ঐতিহাসিক যুব সম্মেলনকে সফল করার লক্ষ্যে আয়োজিত আজকের এই বিশাল মিছিল পরবর্তী সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, সংগ্রামী চট্টগ্রামবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী চট্টগ্রামবাসী, আগামীকালকে এই চট্টগ্রামের প্রাণ কেন্দ্রে সারা বাংলাদেশের জাতীয় রাজনীতির অন্যতম হুরুদা চট্টগ্রামের গণমানুষের প্রিয় নেতা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের আমাদের এখানে এসে উপস্থিত হবেন। আমরা আশা করি আগামীকালকে চট্টগ্রামের এই ঐতিহাসিক যুব সম্মেলন শুধু সম্মেলন নয়, একটি ঐতিহাসিক মহাসমাবেশে রূপান্তরিত হবে ইনশাআল্লাহ। সংগ্রামী চট্টগ্রামবাসী, বিগত 15 বছর চট্টগ্রামের যুব সমাজের মধ্যে মাদক এবং সন্ত্রাসকে ছড়িয়ে দেওয়ার মধ্য দিয়ে চট্টগ্রামকে একটি সন্ত্রাসী জনপদে পরিণত করেছে মুজিব বাহিনী। আমরা বিশ্বাস করি আগামীকালকে চট্টগ্রামের ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই যুব সমাজের মধ্যে যেই দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন, সেই বক্তব্যকে ধারণ করে এবং 24-এর গণ আন্দোলনের স্পিরিটকে ধারণ করে আমরা সন্ত্রাস এবং চাঁদাবাজ মুক্ত একটি চট্টগ্রাম গড়ে তুলব ইনশাআল্লাহ। আগামীকালকের ঐতিহাসিক যুব সম্মেলন সফল করার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখছেন শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহ সভাপতি চট্টগ্রামের কৃতি সন্তান জনাব মুজিবুর রহমান ভূঁইয়া। জনাব মুজিবুর রহমান ভূঁইয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত চট্টগ্রামের যুব সম্মেলনের প্রস্তুতিমূলক আজকের এই মিছিল সমাবেশের সম্মানিত শ্রদ্ধেয় প্রধান অতিথি কুমিল্লা জেলার সংগ্রামী আমির, বিশিষ্ট রাজনীতিবিদ এবং আইনজীবী জনাব অ্যাডভোকেট মোহাম্মদ শাহজাহান ভাই, উপস্থিত উপজেলা আমির, জামাতের জেলা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, সাবেক ইসলামী ছাত্র শিবিরের জেলা সভাপতি জনাব মাহফুজুর রহমান, উপস্থিত রয়েছেন ইসলামী ছাত্র শিবিরের সাবেক জেলা সভাপতি চৌদ্দগ্রাম পৌরসভার সম্মানিত আমির জনাব মাওলানা মোহাম্মদ ইব্রাহিম ভাই, একান্ত শ্রদ্ধেয় ছাত্র শিবিরের সাবেক জেলা সভাপতি, ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, জামাত ইসলামের সর্বস্তরের নেতৃবৃন্দ এবং সম্মানিত এবং শ্রদ্ধেয় উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা বক্তব্য শুনবো ইনশাআল্লাহ আগামীকাল। আমাদের এই সম্মেলনে শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল, সাবেক সেক্রেটারি জেনারেল আব্দুল হালিম ভাই, সাবেক কেন্দ্রীয় সভাপতি রফিকুল ইসলাম খান ভাই, সাবেক কেন্দ্রীয় সভাপতি শিবিরের ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই আসবেন, ঠিক কিনা? আমরা অন্য আর পরিচয় দেওয়ার দরকার আছে? আমাদের প্রাণের সংগঠনের দুইজন কেন্দ্রীয় সভাপতি, একজন রানিং সেক্রেটারি জেনারেল এবং সাবেক সেক্রেটারি জেনারেল আসবেন, ইনশাআল্লাহ ওনাদের বক্তব্য শুনবো। চৌদ্দগ্রামের এই জনপদ মজলুম এবং বঞ্চিত এবং অধিকার হারা। চৌদ্দগ্রামের এই প্রত্যেকটা রাস্তায় আমাদের ভাইদের আহত এবং নিহত হওয়ার ঘটনায় সাথে জড়িত। সুতরাং আমরা আজকে এবং আগামী দিন, আজকে হচ্ছে যে পুরো রাত্রিব্যাপী আজকে যে প্রস্তুতি মিছিলে এসেছেন, কষ্ট করেছেন, সেজন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে মোবারকবাদ জানাই এবং মহান মনিবের কাছে তার যথাযথ মর্যাদা কামনা করি। কিন্তু প্রিয় কাফেলার ভাইয়েরা, আপনারা আজকে রাত্রিকে পুঁজি করে কাজে লাগাবেন। আমাদের ভাইয়েরা অধীর আগ্রহে আসার জন্য এখানে প্রাণপণ চেষ্টা জানিয়ে যাচ্ছে, কিন্তু আপনাদের যদি তৎপরতা, আপনাদের যদি একটু গণসংযোগের অভাবে সবাইকে নিয়ে আসতে পারি, তাহলে অনেকের মনে কষ্ট যাবে। আমার বিশ্বাস যে প্যান্ডেল হয়েছে, এই প্যান্ডেলে ইনশাআল্লাহ আগামী দিন ধারণ ক্ষমতার বাহিরে থাকবে। পুরা চট্টগ্রামের রাজপথ অচল হয়ে যাবে ইনশাআল্লাহ। কালকে জান দেওয়া হবে। এই খুন শহীদের এই চট্টগ্রাম ইসলামী আন্দোলনের চট্টগ্রাম, এই চট্টগ্রাম ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের চট্টগ্রাম। সুতরাং আপনারা আজকে রাত্রে গিয়ে সকলের সাথে যোগাযোগ করে আগামী দিন সকাল থেকেই আপনারা এখানে আসার জন্য প্রস্তুতি গ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে সবাইকে সংগ্রামী সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী প্রিয় ভাইরা, আমাদের আজকের এই মিছিলের প্রধান অতিথি একটু পরেই বক্তব্য রাখবেন। আমি এর পূর্বে একটি ঘোষণা আছে। আপনারা জানেন এই সম্মেলনের একটা শৃঙ্খলা বিভাগ এই শৃঙ্খলা বিভাগে আজকে বিকালের মধ্যেই আমাদের 300 ভাই ডেলিগেট ভাই শৃঙ্খলা বিভাগে যারা নিয়োজিত থাকবেন আগামী দিন সম্মেলনকে সফল এবং সার্থক করে তোলার জন্য, সেই 300 জন ভাই ইতিমধ্যে অনেকেই চলে আসছেন, আমি দেখছি। আর যারা বাকি আছেন আমরা আশা করছি ইনশাল্লাহ ওনারা সহসায় চলে আসবেন। এই শৃঙ্খলা বিভাগে এই 300 জন ভাইকে লিড দিবেন সম্মানিত প্রিয় ভাইরা। আমাদের এই শৃঙ্খলা বিভাগে যে দুজন ভাই দায়িত্ব পালন করবেন উনি হচ্ছেন মোশাররফ হোসেন অপেল এবং শাখাওয়াত হোসেন শামীম। সুতরাং আপনারা যারা আছেন ওনাদের সাথে যোগাযোগ করবেন। এই পর্যায়ে আপনাদের সামনে প্রধান অতিথির বক্তব্য রাখবেন কুমিল্লা জেলা আইনজীবী সমিতির বিশিষ্ট বারের বিশিষ্ট আইনজীবী, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, কুমিল্লা জেলা দক্ষিণের সংগ্রামী আমির, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন চৌদ্দগ্রামের কৃতি সন্তান জনাব অ্যাডভোকেট মোহাম্মদ শাহজাহান। জনাব অ্যাডভোকেট মোহাম্মদ শাহজাহান ভাই এখন প্রধান অতিথির বক্তব্য রাখবেন।
আগামী দিনে যুব সম্মেলনকে সফল করার জন্য স্বাগত মিছিল হয়েছে। সেই মিছিল পরবর্তী সমাপনী অধিবেশন চলছে। আমি বলবো যুব সম্মেলনের কাজ শুরু হয়ে গেছে এবং চলছে। আপনারা কি একমত? আজকে এখানে যারা আছেন তারা হচ্ছেন চৌদ্দগ্রাম পৌরসভার যুব সম্প্রদায় এবং উজ্জীবিত জনশক্তি, যারা আগামী দিন এই মাঠে অনুষ্ঠিতব্য যুব সম্মেলনকে সফল করার জন্য সর্বপর্যায়ে কাজ করছেন এবং যুবকদেরকে নিয়ে হাজির হবেন।